শান্তি নিভে যাবে না। এদেশে কখনো শান্তির স্বপ্ন আমরা দেখতে পারবো না। আমরা কি রাজি আছি ইনশাল্লাহ? সম্মানিত ভাইরা, এই লক্ষ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সকল, বাংলাদেশ জামায়াত ইসলামী শুধু নয়, সকল রাজনৈতিক দল সর্বস্তরের মানুষের কাছেই আমাদের এই দাওয়াত। বাংলাদেশ জামায়াত ইসলামী সম্মিলিতভাবে এই দাওয়াত আপনাদের দ্বার প্রান্তে পৌঁছিয়ে দিয়েছে। আমরা ঘোষণা করি, যতক্ষণ পর্যন্ত এই বিজয় সুনিশ্চিত না হবে আমাদের এই কাফেলা চলবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামায়াত ইসলামী একটি জনকল্যাণমুখী সংগঠন। জামাত ইসলামী এদেশের জুলুম ও নির্যাতনের হাত থেকে দেশবাসীকে উদ্ধার, দেশের গণতন্ত্র, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছে।
চলো ওরে আমারে যেন ভিডিও করছে।
জুলুম ও নির্যাতনের হাত থেকে দেশবাসীকে উদ্ধার, দেশের গণতন্ত্র, স্বাধীনতা রক্ষার প্রাণান্তকর চেষ্টা করে যাচ্ছেন জামাত ইসলামী বাংলাদেশ। এই লক্ষ্যে আপনাদেরকে বলতে চাই, আসুন আগামী দিন বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী শক্তির সমন্বয়ে একটি দেশ প্রেমিক সরকার গঠন করে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী কল্যাণ রাষ্ট্র আমরা জাতিকে উপহার দেব ইনশাল্লাহ। আমি দৌলতপুরবাসীদের জন্য বার্তা দিতে চাই, সর্বশক্তিমান আল্লাহর উপরে পূর্ণ আস্থা রেখেই বলছি, আমরা যদি বিজয় হতে পারি, দৌলতপুরের অবৈধ অস্ত্রধারী চাঁদাবাজ দমন, সকল নাগরিকের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করবো ইনশাল্লাহ। কঠোর হস্তে দুর্নীতি দমন, চোরাচালান বন্ধ, মাদক মুক্ত একটি দৌলতপুর আমরা জাতিকে উপহার দেব ইনশাল্লাহ। আরো বার্তা দিতে চাই, রামকৃষ্ণপুর এবং চিলমারি দুইটি প্রত্যন্ত অঞ্চল যোগাযোগ ব্যবস্থার জন্য আমরা সেতু নির্মাণের ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আরো বার্তা দিতে চাই, প্রত্যন্ত অঞ্চল রামকৃষ্ণপুর চিলমারির মানুষের জন্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করে ভাগজোট কেন্দ্রিক একটি হসপিটাল বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সর্বোপরি আসেন আমরা বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী শক্তির সমন্বয়ে একটি দেশপ্রেমিক সরকার গঠন করে বাংলাদেশকে।
নি। হ্যাঁ।